তো চোদ্দ বছর আগে দেখা আসছি। আমি তো দেখা আসছি ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, আমি তো দেখা আসছি মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, আমি তো দেখা আসছি সত্তর জন নবীর কবর চিহ্নিত, আমি তো দেখা আসছি পঁয়তাল্লিশ হাজার সাহাবার কবর ফিলিস্তিনে।
আহারে
মুসলমানের প্রথম কেবলা আজকে মেরাজের রাত্র। আজকে আজকে কোন রাত্রি মনে আছে না ভুলে গেছেন?
মেরাজ
আজকে কোন রাত্রি?
মেরাজ
মেরাজের রাত্রি। এই রাত্রে সোয়া লক্ষ নবী বাইতুল মুকাদ্দাসে সশরীরে উপস্থিত ছিলেন।
আল্লাহু আকবার।
আমাদের নবীজি ইমামতি করছেন, খুতবা দিছেন, তারপরে উপরের দিকে উঠছেন। আকাশে যাওয়ার রাস্তা বাইতুল মুকাদ্দাসের উপর থেকে, এটা লেখা রাখেন।
সুবহান
আকাশে যাওয়ার রাস্তা কোত্থেকে?
মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাসের উপর থেকে আকাশে যাওয়ার রাস্তা ওইখান থেকে। এই জন্য এত লম্বা রানওয়ে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রানওয়ে। মেরাজ, মেরাজের রাত্রি আজকে, ভুলেই তো গেছি, এখন মনে উঠছে। ওই শহর মাটির সাথে মিশে কি করে?
আহারে
ইব্রাহিম খলিল, মুসা কালিমুল্লাহ, সত্তর জন নবী, পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম, বাইতুল মুকাদ্দাস, সোয়া লক্ষ নবীদের সম্মিলন, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইমামতি।
আহারে
ওইখানে বোম ফাটলো কি করে? আল্লাহ বলে ফাটবে না তো ফাটবে না কেন? গর্ত দিলাম, খালি তো পড়ে আছে। নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না,
নাউজুবিল্লাহ।
নব্বই ভাগ মুসলমান কোরআন পড়তে জানে না।
ঠিক
হায় হায় হায়, কেন মাটির সাথে মিশবে না? পনেরোটা মাস হয়ে গেল, পনেরো মাস কোত্থেকে? অক্টোবরের সাত তারিখে এক বৎসর, নভেম্বরের সাত তারিখে এক মাস, ডিসেম্বরের সাত তারিখে দুই মাস, জানুয়ারির সাত তারিখে তিন মাস, তিন মাসেরও বেশি, এক বৎসর তিন মাসের বেশি কোন সাহায্যের চিহ্ন দেখা যাইতেছে না।
আহারে
কি জন্য মাটির সাথে মিশলো? আল্লাহ বলে তোদেরকে এই কয়টা দিছিলাম ফুটানোর জন্য, আকর্ষণের পাত্র বানানোর জন্য। মুসলমান ছাপ নাই, উম্মত আদর্শ নাই, কোরআন আছে চুমা নাই, মসজিদ আছে খালি। যুবক পায়ে হাত দিয়ে বলি, কালকে হয়তো চলে যেতে পারো। আজকে সূর্য সখীপুরে বলতে বলতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না।
আরে
ওই এলাকা আমি চিনি, ওই এলাকা আমি চিনি যেখানে মুসা ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো মাটির নিচের থেকে জবাব আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখে। এই জন্য চলেন যুবক, তোমাদেরকে বলি, আপনাদেরকে বলি, মা বোনদেরকে বলি, এখনো সুযোগ আমাদের হাতে আছে। এই উম্মতের কপাল বহুত বড়, বহুত বড়। আদম আলাইহিস সালাম এটাই বুঝাইতে চেয়েছিলেন যে আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর আমাকে কাঁদাইলেন। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে।
সুবহান
এখন ডাকতেছে, এখন ডাকতেছে, এখন আমাদের বাড়ির ছাদে প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। চলেন তওবা করি আল্লাহর কাছে। করবেন?
জি
কে কে করবেন তওবা দেখি? পাক্কা?
জি
তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, দুহাত উঠায়া বলেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন।
আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আমিন।
নামাজ আজকে মেরাজের রাত্র, ঠিক? হম, মেরাজের অনেক কারণ আছে। একটা কারণ ওলামারা এটাও বলে যে সব হুকুম জমিনে রেখা দিছে, সব হুকুম জমিনে জমিনে রাইখা দিছে, একটা শুধু আকাশে নিয়া দিছে, আরশে নিয়া দিছে।
রাইখা দিছে, রাইখা দিছে। হ্যাঁ
নামাজ আরশে নিয়া তারপরে দিছে, ঠিক না?
ঠিক
হুম হুম
ঠিক।
হায় হায় হায়, কেন দিছে জানেন? হম, কেন? আমার মন বলে তাখাইউলান এটা। কেন নামাজ তো নামাজ না, নামাজ তো নামাজ তো আসল হলো আল্লাহর সাথে কথা বলা।
মেরাজ। ঠিক।
কি? আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে।
কথা বলা, কথা বলা, কথা বলা,
বাকিগুলো করলেই চলবে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, কার সাথে কথা বলে?
আল্লাহর সাথে।
কোন আল্লাহর সাথে? আল্লাহর সাথে কথা বলা। নামাজ হলো আল্লাহর সাথে কথা বলা। কোন আল্লাহ? যিনি নিরানব্বই পদের।